দেখো রাত বাজে 12:24, আর তোমাদের দাদাভাই এখনও ফোন নিয়ে বসে আছে। কি গো, ঘুমাবে না? ফোন দেখে যাবে তুমি?
তোমাকে বলতে হবে নাকি ফোন দেখবো কিনা?
তা আমাকে বলবা না কাকে বলবা?
আমার ইচ্ছা সেটা। তোমাকে আমার জানানোর কোনো প্রয়োজন নেই। আমার ফোন আমি দেখবো, তোমাকে জানাবো কেন?
ওটা তোমারও ফোন, আমারও ফোন, তোমার একার ফোন না।
তোমার ফোন তোমার হাতে, তুমি যেটা দেখছো
সবই তোমার যা আছে সব কিছুর ওপর আমার ভাগ।
এটা আমার ফোন। আর এত রাতে দেখবো কি না দেখবো তোমাকে বলতে হবে নাকি?
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ফোন দেখতে
তোমার বিছানা করা আছে, তুমি ঘুমিয়ে পড়ো।
তোমারও বিছানা করা আছে, তুমিও ঘুমিয়ে পড়ো।
আমি তো ঘুমিয়ে পড়বো, আমি তো রেডি হয়ে বসে আছি।
তো ঘুমিয়ে পড়ো, রেডি হয়ে বসে আছো, শুয়ে পড়ো, বসে থাকতে হবে না আর।
ঠিক সময় হলে ঘুমিয়ে পড়বো, সময় হলে ঠিক শুয়ে পড়বো, তোমার বলতে হবে না। তুমি তোমার কাজ করো,
আমি বলবো, আমি বলবো না কে বলবে? আমি বলবো।
তুমি তোমার কাজ করো,
আমার কাজ তোমাকে দেখা, আমি সেটাই করছি, তুমি শুয়ে পড়ো।
আমাকে দেখতে হবে না, আমাকে দেখে তো উপরে বেড়া, তুমি তোমাকে দেখে ঘুমিয়ে পড়ো।
ওপরবেলাও দেখবে, বউও দেখে। বউ না দেখলে রান্না কে করে দেবে?
রান্না করলাম তো ভাই,
ও রান্না শিখে গেছো বলে এখন আর বউয়ের দরকার নেই না?
রান্না করে শিখে গেছি আমি।
ফেসবুক এরকম ঝগড়া দেখা যায় বলো এখন, ফেসবুক খুললেই। তো মজা করছিলাম তোমাদের সাথে একটু। আফটারনুন এভরিওয়ান, এখন ঘড়িতে সময় হচ্ছে 2টো বাজতে 10। আমি দুপুরবেলার জন্য ভাত বসালাম, আর ভাতের মধ্যে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। এদিকে পেয়ারা কেটে দিয়েছিলাম, খেয়ে নিল। আর এই যে আমার বাসন মাজা হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। গ্যাসের এই জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বাইরেটা হঠাৎ করে না মেঘলা হয়ে গেল। মা সকালবেলা ঝিঙে আলু পোস্ত, ডাল আর এই যে গাঠি কচু আলুর তরকারি পাঠিয়েছিল আমার মা। তো যা তরকারি আছে তোমাদের দাদা ভাইয়ের বাবাইয়ের হয়ে যাবে, মান্টির তো খাওয়া হয়ে গেছে, আমারও হয়তো হয়ে যাবে। তো সেই জন্য শুধু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে যে ভাত করে রেখেছি। তোমাদের দাদা ভাই একটু ঘুমাচ্ছে, অনেকটা ভোরে ওঠে তো। আমি বললাম আজকে আমি অনেকটা বেলা পর্যন্ত ঘুমিয়েছি, আমি আস্তে আস্তে কাজ করছি, তুমি একটু ঘুমিয়ে নাও। যা, কবজির ব্যথাটা আবার বেড়েছে জানো তো। রাত্রিবেলা মনে হচ্ছে যেন আমার মানে হাতটা ভেঙে গেছে, এত যন্ত্রণা করছে, ঘুমাতেই পারছি না। এ প্রত্যেক দিন একই ক্যাসেট শোনাই তোমাদের, কি আর করা যাবে। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, আর এদিকে ঘরও ভালো করে ঝাড় দিয়ে নিলাম, এবার মুছে নেব। আর মান্টি ওই যে জল ভরে দিয়েছিল, পুজো দিয়ে নিলাম। আর বাইরেটা না বেশ অন্ধকার হয়ে এসছে জানো, এই দেখো মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে যাবে এখন, কিন্তু ক্যামেরাতে তো তাও ভালোই আলো আলো লাগছে, কিন্তু সামনের থেকে না বড্ড অন্ধকার অন্ধকার লাগছে। মান্টি আর তোমাদের দাদা ভাই ঘুমাচ্ছে। আর এই যে সাই বাবা,
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আমরা ভালোই আছি। আসলে অনেক ভোরবেলা উঠি তো, তো সারাদিন চলে এইভাবে। আজকে দুপুরবেলা রিয়া বললো যে তুমি ঘুমিয়ে পড়ো, রান্না বান্নার আজকে ব্যাপার নেই, কারণ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, শ্বশুরবাড়ি থেকে পাঠিয়ে দিয়েছি সমস্ত কিছু। তো যেহেতু রান্না করতে হবে না, ওগুলো কাজকর্মগুলো আমি সেরে নিচ্ছি সব, তুমি ঘুমিয়ে পড়ো। তা আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি 4:45 বাজে। তো স্নান ফান করলাম, বাবাইকে আনতে যাবো, রেডি হয়েছি, দেখি বাবাই দেখি চলে এসেছে। গাড়ি বের করলাম, দেখি বাবাই চলে এসেছে, আর যেতে হলো না। তো এখন বসে তোমাদের সঙ্গে কথা বলছি, তোমাদের সঙ্গে কথা বলা হয়ে গেলে খেতে বসবো। বাজে 5:15, এখন খাবো। তবু ঠিক আছে, ঘুমটা হয়েছে একটু রিল্যাক্স, ঘুমের যা ঘাটতি থাকে প্রত্যেক দিন। তো তোমরা সাথে থাকো।
ভিডিওর জন্য ফ্যানটা অফ করলেই মান্টি একদম খুব বিরক্ত হয়ে যাচ্ছে, উফ উফ বলছে। আর তোমাদের দাদাভাইকে বললাম যে আলু সেদ্ধটা একটু মাখো আর কি, উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছিলাম। এই যে উচ্ছেটা মেখে আমি এভাবে রেডি করে রেখেছি, এখন আলুটা দিয়ে মেখে নিলেই হবে।
রেডি হয়ে গেছি বাজারে যাবো বলে। তো বাবা ফোন করেছিল, বললো মাকে নিয়ে যেতে। আমরা তাহলে রেডি হয়ে থাকতে বলেন, আমি নিতে আসছি। তা দিদুন আসলে তো মান্টি বাবা খুব খুশি হয়, দিদুন আসবে, তো যাবো ওনাকে আনতে এখন, ওনাকে দিয়ে তারপর বাজারে যাবো আবার।
আর বাবাকে কি বললে বলো?
কি বললাম?
বাবা তোমাকে কি জিজ্ঞাসা করছিল যে ঘুমাচ্ছ?
ও, প্রতিদিন তো এরকম টাইমে ঘুমাই, তা বলছে যে কি তুমি কি ঘুমাচ্ছ? আর না, আজকে দুপুরবেলা ঘুমাতে দিয়েছিল। ঘুমাতে দিয়েছিল আর না, ওই আর কি।
মা চলে এসেছে পুরীর থেকে, তো বললাম পরশু দিন এসেছো না?
কালকে সকালে।
ও কালকে সকালে এসেছে। কালকে সকালে এসে আবার খারকোল পাতা বাটা, আলু পটলের তরকারি পাঠিয়েছিল। আজকেও তো পাঠিয়েছে, আজকে রান্নাই করিনি। আর আমার জন্য এনেছে এই যে পুরীর টিফিন বক্স একটা, খুব কাজে লাগে। এটা কানেরটাও সুন্দর, মাও সেম কানের পরে আছে, একটু এরকম করো, এই দেখো। আর এর মধ্যে কি আছে না? চুড়ি। ও সুন্দর তো, দেখো কি সুন্দর চুড়ি, পলা না মা? খুব সুন্দর হয়েছে এটা। এই দেখো আবার মুখও আছে, খুব সুন্দর। এই হলো বাবাইয়ের পেন, আর মান্টিকে দিয়েছে এটা কি লাট্টু? এটা হলো লাট্টু। দেখি পারিস নাকি চালাতে। চালা চালা। বাবাই শিখিয়ে দিলি ওকে নাকি একাই পারছে?
এই যে টাকা মান্টি। আচ্ছা, মান্টির পছন্দ দাদা ভাইয়ের পেন। মাকে বলছে তুমি সবসময় দাদা ভাইয়ের জন্য ভালো কেন আনো? মা বলছে তোর জন্য যেটা এনেছি এটা 120 টাকা, দাদা ভাইয়েরটা শুধু 20 টাকা। বাবাই বড় হয়ে গেছে না, সত্যি খেলনার জন্য খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাই না আমি ও কোনটা কি জিনিস দিয়ে খেলবে।
খুব সুন্দর বাবু পেনটা, দুটো পেনই সুন্দর খুব। ওইটা 3 রকম কালি, 4 রকম, কালো, লাল, নীল, সবুজ।
হুম।
বাহ।
এই পেন আরেকটা আনলে আমার ভালো, আমার ভুল হয়েছে। এটা যেহেতু এক কথা রাতে তিনবার বলো এরকম।
মা এখন চা খাচ্ছে আর ছোট ছোট মামির সাথে কথা বলছে, মানে আমার ছোট মামি শাশুড়ি। একসাথে ঘুরে আসলো না, বেশ একটা বন্ধুত্ব হয়েছে।
হুম।
নিতে এসছে মাকে, চল একটু নিচে যাই। আর যে সোনার জন্য খেলনাটা কিনেছিলাম কালকে, দিয়ে দেবো এটা এখন দাদার কাছে। বৃষ্টি শুরু হয়ে গেল, ওই জন্য আর ভিডিও করলাম না, বেরিয়ে গেল। এই দেখো কাঁঠালগুলো দেখিয়েছিলাম না, আর একটা আছে, এটা মনে হয় পচেও গেছে গো। খুব মিষ্টি কাঁঠালগুলো কিন্তু। এখন কেউই আর বেশি খুব কাঁঠাল খেতে চায় না হজম করার জন্য। চল, ঠাম্মা ঘুমাচ্ছে না? ঠাম্মা ঘুমাচ্ছে তো? মায়ের আবার শরীরটা ভালো না, জ্বর এসছে, তা ঘুমাচ্ছে তো, এখন আর ডাকবো না। এই দোকানে অনেক পরিশ্রম করে। তো বন্ধুরা এখন কটা বাজে দেখো, 12টা 22, রাত 12টা 22। আর তোমাদের দাদা ভাই এই যে গুরুজির ভিডিও দেখছে। বাবাই এই যে ঘুমিয়ে পড়বে এবার, তাও পড়া কমপ্লিট হয়নি, একটা সাবজেক্ট বাকি আছে। আমার তো ভিডিও করার কথা খেয়ালই ছিল না। কি গো ঘুমাবে তো? দেখো ভোরে উঠবে। আমি না রাত জাগা পাখি, তুমি তো আর রাত জাগা পাখি না।
এটা কি বাগেশ্বর ধাম না অন্য?
না, বাগেশ্বর ধাম না, এটা অন্য জায়গা।
এটা অন্য না?
তোমাদের দাদাভাই এখন শুধু ঠাকুরের ভিডিও দেখে। দেখো রাত বাজে 12টা 24, আর তোমাদের দাদাভাই এখনো ফোন নিয়ে বসে আছে। কি গো ঘুমাবে না? ফোন দেখে যাবে তুমি?
তোমাকে বলতে হবে নাকি ফোন দেখবো কিনা? আমার ইচ্ছে নেই।
আমাকে বলবা না কাকে বলবা?
তোমাকে আমার ফোন জানানোর কোনো প্রয়োজন নেই। আমার ফোন আমি দেখবো, তোমাকে জানাবো না।
ওটা তোমারও ফোন, আমারও ফোন, তোমার একার ফোন না।
তোমার ফোন তোমার হাতে, তুমি যেটা দেখছো।
সবই তোমার যা আছে সব কিছুর উপর আমার ভাগ।
এটা আমার ফোন, আর এত রাতে দেখবো কি না দেখবো তোমাকে বলতে হবে না।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ফোন দেখতে তোমারও বিছানা করা আছে, তুমিও ঘুমিয়ে পড়ো।
তোমার বিছানা করা আছে, তুমি ঘুমিয়ে পড়ো। আমি তো ঘুমিয়ে পড়বো, আমি রেডি হয়ে বসে আছি। ঠিক সময় হলে ঘুমিয়ে পড়বো,
তো ঘুমিয়ে পড়ো, রেডি হয়ে বসে আছো, শুয়ে পড়ো, বসে থাকতে হবে না আর।
সময় হলে ঠিক শুয়ে পড়বো, তোমার বলতে হবে না। তুমি তোমার কাজ,
আমি বলবো, আমি বলবো না কে বলবে? আমি বলবো।
তুমি তোমার কাজ করো,
আমার কাজ তোমাকে দেখা, আমি সেটাই করছি, তুমি শুয়ে পড়ো।
আমাকে দেখতে হবে না, আমাকে দেখলে তো উপরে তুমি তোমাকে দেখে ঘুমিয়ে পড়ো।
ওপরবেলাও দেখবে, বউও দেখে। বউ না দেখলে রান্না কে করে দেবে?
হ্যাঁ, রান্না করলাম কই?
ও রান্না শিখে গেছে বলে এখনো বই দরকার নেই না?
রান্না করে
ফেসবুক এরকম ঝগড়া দেখা যায় বলো এখন ফেসবুক খুললেই। তো এতক্ষণ এই যে আমরা ঝগড়া করছিলাম, এটা কি সত্যি সত্যি ঝগড়া?
আমাদের ঝগড়া হয়, এত মজা করছিলাম।
কারণ এখন ফেসবুক খুললেই শুধু এই ঝগড়া ঝগড়া ঝগড়া, তাই ভাবলাম আমরা একটু চেষ্টা করি তো।